আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে অন্তর্বর্তী সরকার আপত্তি করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন চেয়েছে বিএনপি। প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপির মতামত উপেক্ষা করবে না বলেন তিনি।
অবশেষে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগকে পূর্ণ মর্যাদায় নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন তথ্য উঠে এসেছে। গণহত্যার দায়ে মামলা করার কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারলেও দেশে ফিরে নির্বাচনে অংশগ্রহণ করবেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়।
আবারও আপনাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা। আর বেশি দিন নাই, মাত্র 1.5 মাস। আসেন আমরা এই বর্তমানে কি হচ্ছে এই 2-3 মাসের বিষয় নিয়ে বেশি মাথা না ঘামায় বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি। সামনে বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে চান, একটি উপায়, ভোট দিতে গিয়ে নৌকায় ভোট।
এদিকে বিএনপির নেতাকর্মীরা জানিয়েছেন, বাংলাদেশের দুটি সংগঠন আওয়ামী লীগ ও বিএনপি, একটি অনুপস্থিতিতে অন্য একটি সংগঠন নির্বাচনে বৈধতা কখনোই প্রকাশ পাবে না। আর এজন্যই আওয়ামী লীগকে আবারও পুনরায় নির্বাচনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন বিএনপির নেতাকর্মীরা।
এখন আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা যেন ঐক্য ভেঙে না ফেলে বিনষ্ট না করে আমরা যেন কাজ করি।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিন পূর্ণের উপলক্ষে দেশের সাধারণ মানুষ হয়েছে রাগান্বিত এবং ডক্টর ইউনূসের প্রতি ক্ষুব্ধতা প্রকাশ করেছেন। দেখুন বিস্তারিত ভিডিওতে।
এখন এই যে পতন হয়েছে সরকারের, এখন যারা বসাইছে এ কি দেশ চালাইতে পারবো? এর কোনো আর চালাচ্ছে তো জোরের গায়ে, এর কাছে এখন অস্ত্র আছে, আমার কাছে অস্ত্র থাকলে আপনি আমার সাথে পারবেন নাকি? এই যে এই অবস্থা দেশ। হঠাৎ সরকার বাঁচাও দেশ, জনগণের বাংলাদেশ, বুঝছেন? হ্যাঁ, এই যে সরকার আছে আমাদের, হটাও, এ কোনো সরকারের জাতো না, এতে কোনো কাজ হবে না দেশে, এটা হলো সুদখোর সরকার।
ইউনূস নিজে একটা বাটপার, সে বাংলাদেশকে নিয়ে ছেলে খেলা করছে। সে কেন নির্বাচন দিতে রাজি নয়? কেন সে কেন নির্বাচন দিচ্ছে না? সে আর্মি দিয়ে পুরো বাংলাদেশ কন্ট্রোল করে কি সে লুডো খেলতে চায়?
এবং মুক্তিযোদ্ধা কোটা নিয়ে তো বেচা কিনা হয়ে গেছে। তা আমরা তখন ওদের সাথে ছাত্রের সাথে জড়িত ছিলাম, কিন্তু তারা আমাদের এই যে স্বাধীন দিল, এখন কোন স্বাধীন দিল আমরা বুঝতেছি না ব্যাপারটা। আজকে বর্তমান 150 টাকা ইনকাম হয়ে গেছে, উদয় 150 টাকা। দিক দিয়ে আমার খরচ আছে 500 টাকা, আমাদের ছেলে মেয়ে কলেজে যায় 150 টাকা দেওয়া লাগে। আমার বাচ্চা বাল বাচ্চাতে আরও খরচ আছে, প্রাইভেট আছে, কোচিং সেন্টার আছে, তাদেরকেও দেওয়া লাগে মাস গেলে 3000 টাকা। তাহলে আমার খরচ আছে 6000 টাকা মাস। তাহলে আমার এখানে আমার থাকিয়ে খুব
হাসিনা যাওয়ার আগে যে চাউল 48 টাকা।
অন্তত সরকার ইউনূস আইছে, ওই সিন্ডিকেট যারা 16 বছর করছে, হ্যাঁ, উনি 48টা চাউল 65 টাকা বানাইছে।
সাধারণ জনতা বলছেন, যে সকল শর্ত সাপেক্ষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন, সেই সকল কার্যকলাপগুলো সংস্কার করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার বানানো হয়েছে, কিন্তু তারা সে কাজে ব্যর্থ হয়েছেন। এদিকে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার বিষয় নিয়ে কি বলেছেন ডক্টর ইউনূস, দেখুন বিস্তারিত ভিডিওতে।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে ডক্টর ইউনূস, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে, সেক্ষেত্রে বাধা দেওয়া হবে না এবং সেই অধিকারটা থাকবে, এমনটাই একটি ধারণা তিনি দিয়েছেন দ্য হিন্দুকে। এই কারণে আমি যেই অংশটা প্রকাশিত হয়েছে আমি সেটা কোট করতে চাই আপনাদের সামনে। এখানে বলা হচ্ছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা, একেবারে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সেই প্রসঙ্গে তিনি বলছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তার মানে বিএনপির রেফারেন্স দিয়ে তিনি বলছেন যে সব রাজনৈতিক দল অংশ নেবে, তার মানে হচ্ছে আওয়ামী লীগ অংশ নেবে। সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে। আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। আবারও বলি, তার মানে বিএনপি রায় দিয়েছে যে সকল রাজনৈতিক দল অংশ নেবে, শুধু আওয়ামী লীগের নাম বলছে না, সকল রাজনৈতিক দল, তার মানে ইনক্লুডিং আওয়ামী লীগ, এবং তারা এটা রায় দিয়েছে। আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? আবারও রিপিট করেছে প্রশ্নটি ডক্টর ইউনূসকে লক্ষ্য করে। তখন তিনি বলছেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই।